আসসালামু আলাইকুম, মুঠে বিদ্যার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা এই অঙ্কটা সমাধান করব। আমাদের মুঠে বিদ্যা চ্যানেলে আমাদের হচ্ছে অঙ্কের বিভিন্ন রকম সমস্যা এবং হচ্ছে বিভিন্ন রকম টপিক গুলো আমরা বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখার চেষ্টা করি এবং আলোচনা করি বিভিন্ন পর্বের মাধ্যমে। আমরা প্রতিটা পর্ব 20 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, 25 মিনিট এরকম ধরে আমরা লং টাইম না করে আমরা এরকম করে আমরা প্রতিটা পর্ব 3-4টা পর্বের মাধ্যমে শেষ করি এবং শেষে বিভিন্ন রকম প্রশ্ন যেগুলো বিভিন্ন পরীক্ষা আসে, বিভিন্ন চাকরির পরীক্ষা আসে, এগুলো সলভ করি। আপনারা চাইলে ওগুলো ক্লাস দেখতে পারেন। যদি আপনার ভালো লাগে, আমার বোঝানো ভালো লাগে বা আমার ক্লাস ভালো লাগে বা আমার ক্লাস দেখে আপনার কোনো উপকৃত হন, তাহলে মুঠে বিদ্যা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করতে পারেন। এখন আমরা এই অঙ্কটা সমাধান করব। অঙ্কে কি বলছে যে হচ্ছে a+b হচ্ছে a+b সমান হচ্ছে √5, a - b সমান হচ্ছে √3 হলে a square plus b square মান নির্ণয় করো। এখন আমরা যদি মনে করি আপাতত দেখি যে a square plus b square সূত্র কি? A square plus b square সূত্র হলো a plus b whole square minus হচ্ছে 2ab। A square plus b square সূত্র কি? A plus b whole square minus 2ab। মূলত এই সূত্রটা কোথায় থেকে আসছে? A plus b whole square সমান হচ্ছে a square plus twice ab plus হচ্ছে b square। এই মূল সূত্র থেকে এই দুইটা আলাদা করে নিচে 2ab type পাশে নিচে, এখান থেকে মূলত সূত্রটা আসছে। এখন এই যে এই সূত্রটা যদি আমরা এখানে হচ্ছে ইয়ে করি, অ্যাপ্লাই করি, তাহলে আমাদের a plus b এর মান দেওয়া আছে, কিন্তু আমাদের a b এর মান কিন্তু দেয়া নাই। তার মানে আমাদের a b এর মান নির্ণয় করা লাগতেছে। তাহলে আমরা প্রথমে a b এর মানটাই নির্ণয় করি। তাহলে আমরা প্রথমে যদি লিখি, দেওয়া আছে আমাদের যে মানগুলো অ্যাজ গিভেন, দেয়া আছে আমাদের কি a plus b is equal to হচ্ছে √5, a minus b is equal to হচ্ছে √3। এখন we know, আমরা কি জানি? আমরা a b এর সূত্র জানি, a b এর মান আমাদের লাগতেছে, তার মানে a b এর আমরা সূত্র জানি। কি সূত্র? A plus b divided by 2 whole square। এই 2টা কিন্তু হচ্ছে, এই হোল স্কয়ারটা কিন্তু হচ্ছে এই 2 এর উপরেও a plus b এর উপরেও, এই জন্য আগে a plus b divided by 2 whole square minus a minus b divided by 2 whole square। এটা আমাদের সূত্র। কিসের সূত্র? a b এর সূত্র। a b এর সূত্র কি? A plus b whole square divided by 2 minus a minus b whole square divided by 2। তাহলে এখন দেখি a plus b এর মান কত? √5, √5 তার বাই হচ্ছে 2 তার উপর whole square minus a minus b এর মান কত? √3 তার উপর বাই 2 তার উপর হোল স্কয়ার। আচ্ছা, তাহলে হচ্ছে এই রুট স্কয়ারটা কার উপরে? এই √5 এর উপরে এবং 2 এর উপরে। তাহলে এর উপরে যদি দেই আমরা হচ্ছে ভেঙে ভেঙে করি, ভেঙে ভেঙে করি যদি, এটার উপরে রুট, এটার উপরে স্কয়ার, এটার উপরে স্কয়ার, তাহলে √3 দুইটার মধ্যে আলাদা করে স্কয়ার দিলাম, এটার উপর স্কয়ার দিলাম, তাহলে এখানে কত হয়, এখানে হচ্ছে রুট আর স্কয়ার চলে যায়। এটা মূলত হচ্ছে চলে যায় না, কাটাকাটি যায় না, এরকম আমাদের কোনো নিয়ম নেই, কিন্তু চলে যায় মূলত এইভাবে আমাদের সূচকের নিয়মে। কিভাবে, √5, √5 কে আমরা কি লেখা যায়, আমাদের 5 এর পাওয়ার 1/2, আমরা সূচকে শিখে আসছি। এখন তার উপর যদি আমাদের স্কয়ার থাকে তাহলে তার উপর স্কয়ার, তাহলে কি হলো, পাওয়ারে পাওয়ারে হয় গুণ, 5 এর উপর 2/2 হয়ে যায়, 2/2 মানে হচ্ছে 1, তাহলে 5 এর পাওয়ার 1। মূলত হচ্ছে আমরা এটাই লিখি, আমাদের কাটাকাটির কোনো আসলে নিয়ম নেই, অঙ্কে কোনো কাটাকাটি বা কাটাকাটি এগুলো হচ্ছে বলে না, এটাকে আমরা বোঝার সুবিধার্থে বলি। এখন √5 আর রুট আর হচ্ছে স্কয়ার চলে গেল, তাহলে কি থাকলো, উপরে থাকলো 5 আর নিচে থাকলো 2 এর উপর স্কয়ার মানে হচ্ছে কয়টা দুই, দুইটা দুই, দুইটা দুই মানে দুই দুগুণ, দুই দুগুণে হচ্ছে 4, মাইনাস √3 এর উপর স্কয়ার মানে স্কয়ার রুট চলে যায়, তাহলে উপরে থাকে হচ্ছে 3, নিচে হয় হচ্ছে দুই দুগুণে 4। তাইলে আমরা যদি এখানে লসাগু করি, লসাগু কত হয় 4 এবং 4 এর লসাগু হয় 4, তাহলে 4 দিয়ে 4 কে ভাগ করি, লসাগু নিয়ে আমাদের এই লসাগুলোর নিয়ম কি, নিয়ম হচ্ছে হরের সাথে হরের ভাগ, ভাগফলের সাথে লবের গুণ। তাহলে এটার সাথে এটার ভাগ করলে কত হয়, 4 এর সাথে 4 ভাগ করলে হয় 1, 1 এর সাথে লবের গুণ, তাহলে 5 গুণন 1, তাহলে 5 একে 5, তাহলে এখানে হয় 5 মাইনাস সেম নিয়ম, তাহলে 4 এর সাথে 4 ভাগ করলে হয় 1, 1 এর সাথে 3 গুণ করলে হয় 3, তাহলে কত হলো 2/4, 3 থেকে 5, 5 থেকে 3 গেলে হয় 2, 2/4। তাহলে এটা কাটাকাটি যদি আমরা করি, মূলত হচ্ছে ওই যে 2 বাই হচ্ছে 2 গুণন হচ্ছে 2, তাহলে 4 হয়। এটাকে আমরা কি লিখি, পাওয়ারে পাওয়ারে গুণের সময় পাওয়ারে হয় যোগ, উপর নিচে হয় হলো 1 প্লাস 1, তাহলে ইয়ার 1 ইয়ার 1, তাহলে হচ্ছে উপরে হচ্ছে 2, 2 এর পাওয়ার 1 মাইনাস হচ্ছে 2, এখানে হচ্ছে 1 1 2, আর হচ্ছে তাহলে কত 2 এর পাওয়ার মাইনাস 1, তাহলে আমরা কি লিখি 1/2। আমরা এগুলো সূচকে এগুলো ভালোভাবে শিখে আসছি, জাস্ট একটু বললাম আর কি বেসিকটা। এইরকম করে আমাদের লেখা হয় 2/4, তাহলে 2/4 মানে কি 1/2। এখন এটা হচ্ছে কিসের মান, এটা হচ্ছে আমাদের এ এবং বি এর মান, এ এবং বি এর মান বের হইলো আমাদের কি 2/4। এখন আমরা এই সূত্র, এখন আমরা এই অঙ্কটা করব। আমাদের অঙ্ক কিন্তু এখান থেকে শুরু হয়েছে, এটা লিখতে হবে। তারপর এখন আমরা কি অঙ্কটা করব নাও। আপনাদের যদি হচ্ছে বুঝতে কোনো রকম সমস্যা হয়, আপনাদের সমস্যা হওয়াটা অস্বাভাবিক কিছু না, আপনাদের যে কোনো সমস্যা হতে পারে অঙ্ক বোঝাইতে, আমার বুঝতে অনেকে না বুঝতেও পারেন, আপনারা বারবার প্রশ্ন করবেন, ইনশাল্লাহ যে কোনো প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের নাও এখন হচ্ছে কিসের মান বের করতে হচ্ছে, a square plus b square, a square plus b স্কয়ারের মান নির্ণয় করতে হচ্ছে। তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র কি, a plus b whole square minus 2ab।
ক্লিয়ার? তাহলে a+b এর মান কত? a+b এর মান হচ্ছে √5, তাইলে √5 তার উপর whole square minus 2 into a b এর মান হচ্ছে 1/2, a b এর মান কত বাড়াইছে 1/2। এখন √5 5 আর রুট আর স্কোয়ার চলে যায়, তাহলে কি থাকে 5 মাইনাস এই 2 আর এই 2 চলে যায়, কারণ এটার নিচে হলো 1 আছে, 2 আর 1 গুণ করলে 2 হয়, আর 2 আর 1 গুণ করলে 2 হয়, তাহলে 2/2 হচ্ছে 1, তাহলে 5 থেকে 1 গেলে হয় 4, তাহলে a square plus b স্কয়ারের মান কত? 4। এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে উত্তর। আপনাদের যদি কোনো বুঝতে সমস্যা হয় বা আপনাদের এখানে কোনো যদি বেসিক আমি মানে একটু স্কিপ করি, আপনারা বলবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুঠে বিদ্যা চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন যদি আপনার উপকার হয়, যদি না হয় তাহলে আপনি ইগনোর করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।